হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। সকাল সকাল ছাদের থেকে ব্লগটা শুরু করছি। তো প্রচণ্ড গরম পড়ছে, তোমাদের দিকে কীরকম গরম পড়ছে জানিও। আর কি বলবো, চলো সকাল সকাল রান্নাঘরে নিয়ে যাবো তোমাদেরকে প্রতিদিনের মতো। চলো।
এই যে চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে। আজকে হবে কি বলতো, চিকেন। তো এই যে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, মশলা করে নিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। এইবার দেখো দিয়েছি এলাচ ফোড়ন, একটু পাঁচফোড়ন, আর হচ্ছে পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ টমেটোটা ভাজা করে নিলাম হাফ, তারপর দিয়ে দিলাম আদা, জিরে, শুকনো লঙ্কা, রসুন, এই তো। তো তারপর দিয়ে দিলাম দুটো গোটা রসুন, তারপরে দিয়ে দিয়েছি লবণ হলুদ পরিমাণ মতো, একটু চিনি। তারপরে যে ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, অনেক সুন্দর করে কষানো হয়েছে। তারপর দিয়ে দিলাম আলু, আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম মিট মশলা। তো সুন্দর করে কষানো হচ্ছে, দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে এটা যেন খাসির মাংস। তো যাই হোক, খাসির মাংস আমাদের বাড়িতে খুব কমই হয়, কারণ আমি আমার মেয়ে খায় না। আর এদিকে আর একটা রান্না করছি, দেখো বড় বড় করে পটল কেটে নিয়েছি, আলু আর পেঁপে দিয়ে একটা তরকারি করব, কারণ শুধু মাংস দিয়ে আমাদের খাওয়া হয় না। আর কি বলবো, একটা সবজি না হলে ভালোও লাগে না। তো রাত্রে হলে তবু ঠিক আছে, কিন্তু এটা তো যেহেতু সকালবেলা, সেহেতু শুধু মাংস দিয়ে খাওয়া যাবে না। তো পেঁপে ছিল অনেকগুলো ঘরে, খাওয়াই হচ্ছে না, ওই জন্য আলু পেঁপে দিয়ে পটল দিয়ে একটা তরকারি করি। অনেক দিন পেঁপের তরকারি খাওয়া হয় না, আর একদিন ঝাল করেছিলাম। আর এখানে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা চেরা। এখানে বেশি মশলা দেবো না, কারণ মাংসটাই অনেকটাই মশলা দেওয়া আছে। পেঁয়াজ লঙ্কা দিয়ে পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো এবার জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু বেশি করে জিরে গুঁড়ো আর একটু চিনি দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো মশলাটা কষানো হয়ে গেছে। আর চিকেন যত মানে কষানো যাবে তত নাকি টেস্ট হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এই যে আমার এই তরকারিটাও হচ্ছে। তরকারিটা হতে অনেকটা টাইম লেগেছে, কারণ আমি আলু পেঁপেটা আজকে মানে ভেজে নিয়ে করছি। এক এক সময় ভাপ দিলেও হয়।
তো এই যে চিকেন, আর একটু জল দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করব। এটা দেখে কিন্তু মনে হচ্ছে মাটন। তো যাই হোক, আমি কোনো মাংসই খেতে পারি না, শুধু চিকেনটাই খেতে ভালো লাগে। তো দেশি মাংসও খেতে পারি না, অন্য কিছু খেতে পারি না। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু কাঁচা লঙ্কা চেরা। এখনকার লঙ্কার যত দাম বেশি, কিন্তু লঙ্কায় কোনো ঝাল নেই। ওই তরকারিটা হতে অনেক সময় লাগছে, আবার এটাও হয়েছে, এটা প্রায় হয়ে এসছে দেখেই বুঝতে পারছো। তো কার কার চিকেন খেতে ভালো লাগে শেষে আমাদের বাড়ি চলে এসো, চিকেন খেয়ে যাও। খেতে কিন্তু দারুণ হয়েছিল। মাংস রান্নাটা দেখলে হয়ে গেল, গরম মশলা দিয়েছিলাম, তো নামিয়ে নিয়েছিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখাবে কালকে আবার একটা নতুন ভিডিওতে। তো অনেক ভালো ভালো ভিডিও দিতে তো ইচ্ছে হয়, কিন্তু পেরে উঠি না। তবে যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভুল ত্রুটি হলে বলে দিও কমেন্টে, ঠিক আছে? দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।